আমাদের সর্ব একটা কৃষি বলতে কিন্তু শুধুমাত্র যে ধান উৎপাদন বা তরি তরকারি উৎপাদন সেটা বোঝায় না। কৃষিকে আমরা এভাবে দেখি সার্বিকভাবে, যে এর সাথে দানাদার ফসল থেকে নিয়ে শুরু করে আমাদের মাছ, মানে সব থেকে অর্থকরী ফসল ছিল চা, আমাদের অর্থকরী ফসল ছিল যা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। এবং পাটের উপরে গবেষণা, এবং আমরা কিন্তু জাতির পিতা সেই পদাঙ্ক অনুসরণ করে পাট গবেষণা করে জুট জিনোম যেটা আমরা কিন্তু আবিষ্কার করতে পেরেছি। এবং এখন পাটের সাথে পাটজাত পণ্য উৎপাদন করা, সেদিকে আমরা বিশেষ দৃষ্টি দিয়েছি। কারণ পরিবেশ বান্ধব এই একটি ফসল, যার সঙ্গে এটা আসলে কৃষি ফসল, কৃষক জড়িত, আবার এটা আবার শিল্প ব্যবহার হচ্ছে। তো আমরা সবসময় এই সব দিকে নজর রেখেই আমাদের উৎপাদনটা বাড়ানোর দিকে দৃষ্টি দিই। বলি ছিয়ানব্বই সালে আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের পদাঙ্ক অনুসরণ করেই আমি কিন্তু আজকেও সারা দেশে প্রতিটি মানুষকে আমি এই আহ্বান জানাই। মাছ, মাংস, ডিম, মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে, সেটাই হলো বাস্তবতা। সেই জায়গাটা কিন্তু অনেকে বিশ্লেষণ করে না, সেটাই বিশ্লেষণ করতে হবে যে যেখানে মানুষ এক একবেলা খাবার জোটাতে পারতো না, তো এখন তাদের চিন্তা মাছ, মুরগি, ডিম, গরু মাংসের দাম কেন বাড়লো, খাসির মাংসের দাম কেন বাড়লো, এটাই তো অন্তত একটু উন্নতি তো হয়েছে। যেখানে তিন হাজার আটশোটা গাড়ি পুড়িয়েছে, বাস, লঞ্চ, রেল, তো তাদের মধ্যে মামলা হবে না তো কি হবে? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। তারা মানুষ হত্যা করেছে আগুন দিয়ে। এই তো আঠাশে অক্টোবর যে ঘটনা তারা ঘটালো, এই নির্বাচন ঠেকাতে যে রেলে আগুন দিয়ে যে মা শিশুকে পুড়িয়ে মারলো, তো যারা এগুলি করবে তাদের মধ্যে মামলা হবে না? ওদের যে হিসাব আমরা যদি ধরি, তাদের সব অপরাধী হচ্ছে বিএনপির অপরাধী, অন্য কোনো অপরাধী তাহলে নাই। ধরতে হবে যে এরাই সব, এটাই তো বলতে চাচ্ছে না কি বলতে চাচ্ছে সেটাই প্রশ্ন। এটা একটু জিজ্ঞেস করা হয় ওদেরকে যে তারা যে হারে বললো তাদের ষাট লক্ষ লোক নাকি গ্রেপ্তার, তো ঠিক ষাট লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে, তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই বিএনপির ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে বিএনপি। তাদেরকে কি মানুষ পূজা করবে? তবে এই মামলাগুলো আরো দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরো দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারে। আমরা আবাদ করব, আমাদের ফসল আমরা উৎপাদন করব এবং আমরা আমাদের নিজেদের খাবার নিজেরা খাবো, উদ্বৃত্ত হলে আমরা মানুষকে সাহায্য করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তিনি শুধু তাই না, গবেষণার উপরে গুরুত্ব দিয়েছিলেন। এবং বাংলাদেশে আজকে কৃষিতে গবেষণার যে কটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা, যেমন কৃষি গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট যেটা, সেটাও কিন্তু জাতির পিতার হাতে করা। ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, আমরা যে জায়গাটা আছি এবং আমাদের সংসদ ভবন, ন্যাম ভবন যেখানে, এখানে কিন্তু পাট গবেষণা ইনস্টিটিউট এবং এখানেই কিন্তু পাট এবং আমাদের তুলা তুলা উন্নয়ন বোর্ড তিনি করে দেন। মাছ উৎপাদন যাতে বৃদ্ধি পায় তার জন্য ব্যবস্থা করা এবং মাছের উপরে গবেষণা যাতে হয় সেই ব্যবস্থা তিনি করেছিলেন। এক ইঞ্চি জমি যেন অনাবাদি না।